গ্রামের মেঠো পথ ধরে হঠাৎ ভেসে আসে এক চেনা অথচ নতুন সুর। না, ঠিক লক্ষ্মীর পাঁচালী নয়, এবার সেই সুরে বাঁধা উন্নয়নের গল্প। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, diamondharbour এ এখন লক্ষ্মীর পাঁচালীর তালে তালে বলা হচ্ছে বাংলার গৌরবোজ্জ্বল পনেরো বছরের উন্নয়নের কাহিনী। সরিষার মাঠ পেরিয়ে শহরের অলি গলি ছুঁয়ে, টোটোর চাকার ঘূর্ণনে ঘূর্ণনে, গ্রাম থেকে গ্রামান্তর, শহর থেকে শহরাঞ্চলে ছড়িয়ে পড়ছে উন্নয়নের পাঁচালী।
মাসে মাসে যুবশ্রীর অর্থ সহায়তা, কর্মশ্রীও দিচ্ছে কাজের নিশ্চয়তা। শুনো শুনো বন্ধুগণ, শুনো দিয়া মন।
নিউজটি নিবেদন করছে Mohan's Medical Centre, multi speciality nursing home, Diamond Harbour, Rabindra ভবনের পাশে।
পাঁচালীর ছন্দে, প্রকল্পের গল্পে, মানুষের জীবনের বদলের ছবি। diamondharbour এ এখন বাজছে একটাই সুর, উন্নয়নের পাঁচালী। দেখুন সম্পূর্ণ রিপোর্ট শুধুমাত্র আমাদের সঙ্গে। আচ্ছা, আপনি কখনো কি ভেবেছেন উন্নয়নের হিসেব লেখা যায় সুরে? diamondharbour এ সেটাই বাস্তব। diamondharbour এর পর্যবেক্ষক সামিম আহমেদের ব্যবস্থাপনায় মহিলাদের নেতৃত্বে পাঁচালীর ছন্দে ছন্দে উঠে আসছে রাজ্য সরকারের প্রকল্প কেন্দ্রিক উন্নয়নের খতিয়ান।
কখনো আপনারা দেখেছেন কন্যাশ্রী উপহার দিয়েছেন, রূপশ্রী দিয়েছেন, সব কিছুর উন্নয়নের পাঁচালি আমরা মানুষের মধ্যে বন্টন করব। এটাই আজকের আমাদের মূল কর্মসূচি।
উদ্বোধনী মঞ্চে উপস্থিত বিধায়ক পান্নালাল হালদার, diamondharbour মহিলা সভানেত্রী মনমোহিনী বিশ্বাস, ব্লক সভাপতি সন্দীপ সরকার, টাউন যুব সভাপতি পুষ্পেন্দু মণ্ডল, টাউন তৃণমূল কংগ্রেস সভাপতি সৌমেন তরফদার, পৌরসভার চেয়ারম্যান প্রণব দাস সহ একাধিক নেতৃত্ব।
আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই উন্নয়নের পাঁচালি মানুষের কাছে উপহার পাঠিয়েছেন। মহিলারা মূলত এই প্রোগ্রামটা পাড়ায় পাড়ায় প্রচার করবেন, তারই অংশ হিসাবে আজকের যে টোটো প্রচার, টোটোর মাধ্যমে ওই পাঁচালি মানুষকে শোনানো হবে। আজকে টোটো উদ্বোধনের মাধ্যমে আইপ্যাকের নেতৃত্বে আমরা পাড়ায় পাড়ায় সেই টোটোগুলোকে প্রচার বাহক হিসাবে পাঠিয়ে দিয়েছি।
কিন্তু আসল যে মঞ্চ, সেই মঞ্চ কিন্তু বাধা নেই চার দেওয়ালে। এই মঞ্চ গ্রাম বাংলার প্রতিটি উঠোনে, শহরের প্রতিটি গলিতে। টোটোর পেছনে বাঁধা মাইক, আর সেই মাইকে পাঁচালির সুরে বলা গল্প। স্বাস্থ্য, শিক্ষা, রাস্তা, বাড়ি, সামাজিক সুরক্ষা, বাংলার উন্নয়নের পনেরো বছরের পথ চলা। diamondharbour এ এখন একটাই পাঠ, উন্নয়নের পাঠ। না, ঠিক পাঠ নয়, উন্নয়নের পাঁচালী।
মানুষকে মনকে সাড়া দেওয়ার জন্য, মানুষকে নাড়িয়ে দেওয়ার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই অনুষ্ঠানটা করেছেন। কারণ মমতা ব্যানার্জির এই যে উন্নয়ন, সেই বিরানব্বইটা উন্নয়নের খতিয়ান নিয়ে মানুষের কাছে যদি পৌঁছতে পারি, তাহলে আমার মনে হয় আমরা বিরাট সাকসেসফুল। উন্নয়নের যে খসড়া উনি করেছেন, সেইগুলো নিয়েই আমরা প্রচার করব।
Bureau report, Bangla twenty four into seven news.
Heart attack বা স্ট্রোক,
অ্যাক্সিডেন্ট হোক বা বার্নস,
যে কোনো এমার্জেন্সিতে ভরসা থাকুক মোহনস মেডিকেল সেন্টারে।
Multi speciality nursing home, I C U, dialysis centre, modular operation theatre,
C T scan সহ উন্নত পরিকাঠামো। diamondharbour রবীন্দ্র ভবনের পাশের গলি।
কল করুন nine seven seven five four four three six three six অথবা nine six zero nine zero seven seven eight eight seven এই নম্বরে। মোহনস মেডিকেল সেন্টার।